ঘটনার সূত্রপাত শনিবার রাত প্রায় আটটা নাগাদ। birati শরৎ কলোনির বাসিন্দা কেয়া শর্মা চৌধুরী বাড়ির পাশের রাস্তা দিয়ে হাঁটছিলেন। এই সময় রাস্তার ধারে একটি নির্মীয়মান বহুতলের পাঁচিলের একাংশ তার গায়ে ভেঙে পড়ে। বিকট শব্দে আশপাশের বাড়ি থেকে মানুষজন বাইরে বের হয়ে আসেন। রক্তাক্ত অবস্থায় পঞ্চান্ন বছর বয়সী ওই মহিলাকে উদ্ধারের পর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পাঁচিল ভেঙে মৃত্যুর ঘটনায় এলাকায় তৈরি হয়েছে চাঞ্চল্য। বেআইনিভাবে বহুতলটি নির্মাণ করা হয়েছে বলে উঠেছে অভিযোগ। নির্মাণের ক্ষেত্রে আরও বেশি সতর্ক হওয়া উচিত ছিল বলে মনে করছেন মৃতের পরিবার।
উনি নিজের বাড়িতেই তো লনে হাঁটছিলেন, ফোনে কথা বলছিলেন, তো তারপরেই ভেঙে পড়ে আচমকাই। পুরো পাঁচিলটাই ভেঙে পড়েছে, যে দেখতে পাচ্ছেন আপনারা। কীভাবে ভেঙে পড়েছে জানি না, যে অত বড় একটা পাঁচিল কী করে ভেঙে পড়ে। তাদের বিচার হোক এবং এরকম দুর্ঘটনা আর যাতে না হয় সেটাই। এবং এই বহুতলটা তো রাস্তারই পাশে, বা রাস্তা দিয়ে তো আরও লোকজন হাঁটে, সেটা যাতে না হয় এরকম অন্য কারোর সাথে আর। আমরাও তো হাঁটছি ওখান দিয়েই।
যদিও বেআইনি নির্মাণের অভিযোগ অস্বীকার করেছেন উত্তর dumdum পুরসভার প্রধান বিধান বিশ্বাস।
কাউন্সিলরদের দায়িত্ব বোর্ড মিটিংয়ে মতামত দেওয়া, সমস্ত কিছু শুনে। তার আগে তারা মতামত দিতে পারে না, দেওয়া উচিত না, দেওয়া সম্ভব না। এটা এবার চেয়ারম্যানের নির্দেশে পিডব্লিউডি ডিপার্টমেন্ট দেখবে, দেখার পরে যে রিপোর্টটা বোর্ড মিটিংয়ে প্লেস করবে সেটাই আমরা বিচার করে বলবো যে এটা কী ছিল। এটি তো প্রশাসন নজরে এসে গেছে, আর নতুন করে আবেদনের কিছু নেই তো। তবে এবার আমরা বলবো যে আমাদের একটা সার্ভে করে দেখা যায় কিনা যে কোনো বাড়ি এইভাবে আমাদের অজানে অজান্তে বেআইনিভাবে তৈরি হচ্ছে কিনা বা হয়ে রয়েছে কিনা, এটা আমরা সার্ভে করে এখন সব কিছুই তো প্রয়োজনের ভিত্তিতে হয়, দেখব। সেটা দেখার জন্য চেয়ারম্যানকে অনুরোধ করব।
birati র পাশাপাশি মেয়র ফিরহাদ হাকিমের গড় হিসেবে পরিচিত চেতলার পরমহংসদেব রোডে রবিবার সকালে একটি বাড়ির বারান্দায় কার্নিশ ভেঙে পড়লে উত্তেজনা ছড়ায়। ঘটনার সময় রাস্তায় মানুষ না থাকায় এড়ানো গিয়েছে বড় সড় দুর্ঘটনা। দুটি ঘটনায় মেয়রকে নিশানা করে কটাক্ষ করেছেন বিরোধীরা।
প্রমোটার শাসক ঘনিষ্ঠ এবং তার সাথে সাথে ওই প্রমোটারকে যারা মাল সাপ্লাই করে, খোঁজ নিয়ে দেখুন তারা সিন্ডিকেট চালায় তৃণমূল কংগ্রেসের। দায়িত্ব জনগণের ঘাড়ে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে।
মানে ছাড়পত্র কিভাবে দিল?
মমতা বন্দ্যোপাধ্যায় বলবে যে এটা সিপিএম এর আমলে হয়েছিল, তারপরে বলবে আমরা এটা কংগ্রেসের দোষ, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম কংগ্রেস আমলে হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তো অন্যের ঘাড়ে দোষটা দিয়ে দেয়, নিজের ঘাড়ে কিচ্ছু নেবে না।
শুধু পুরসভা নয়, রাজ্য জুড়ে এবং গোটা দেশ জুড়ে বিজেপি আর তৃণমূল ভাঙার রাজনীতি করছে। বাড়ি ভাঙছে, ব্রিজ ভাঙছে, মানুষের সম্পর্ক ভাঙছে, ঐক্য ভাঙছে, সংসদীয় ব্যবস্থাকে ভাঙছে, ধর্মনিরপেক্ষতার নীতিকে ভাঙছে। এগুলো সব প্রতীকী। যে বাড়ি ভাঙছে সে তো মেয়র শাস্তি পাবে, আর দেশ যারা ভাঙছে আর যারা দাঁড়িয়ে রাজ্যের সমস্ত ব্যবস্থাকে ভেঙে দিয়েছে তারা শাস্তি পাবে।
birati তে পাঁচিল ভেঙে পড়ে একজনের মৃত্যুর ঘটনায় ছজনকে করা হয়েছে গ্রেফতার। ধৃতরা সকলেই বহুতলের নির্মাণের সঙ্গে যুক্ত বলে জানা গিয়েছে। News time.